সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহর দিকে বললেন মাবুদ সহীহুল হিবান মুসতাদরিক হাকিম দুইটা সহীহ হাদিসের গ্রন্থে হাদিসতে এসেছে সাইয়েদনা আবু সাইদ আল খুদরি হাদিসের বর্ণনা करी বিষ্ণুই বললেন মুসা আলাইহিস সালাম আল্লাহর দিকে বললেন আল্লাহ আল্লিমনি kalimatatan ad'u biha ও আল্লাহ মনে একটা স্পেশাল জিকির আপনি আমারে শিক্ষা দেন এই জিকিরে দিয়ে আমি আপনারে ডাকবো এই জিকিরটা জানবে শুধু আমি আর জানবেন আপনি দুনিয়ার কেউ জানবে না এমন একটা জিকির শিখান যে জিকিরটা কেউ জানে না জানবেন শুধু আমি আর জানবেন আপনি কথা শুনতেছেন প্রশ্ন করছে কে হ্যাঁ আল্লাহ প্রশ্ন করছে প্রশ্ন করেছে কে করেছে কার কাছে শ্রেষ্ঠ একটা জিকির শিখাই দেন যেটা শুধু আমি করবো আর কেউ করতে পারবে আল্লাহ বললেন মুসা পড়ো লাহা মুসাল্লাহাম বললেন আল্লাহ জিজ্ঞেস করলাম কে আর কইলেন কি লাহা ইল্লা জাতীয় জিকির কথা কথা

মিশরে কায়রোতে তাকে ফাঁসির কাছে ঝুলানো হয়েছে উনি ইসলামী আন্দোলনের দাওয়াত যখন শুরু করলেন ইসলামের সঠিক ব্যাখ্যা যখন দিতে আরম্ভ করলেন সামাজিক জাহালাতকে দুমড়ে মুচকে মুচড়ে প্রতদলিত করে তিনি কোরআনের বাণী যখন মিশরের যুবক শ্রেণীদের হৃদয়ে কেড়ে দিতে চাইলেন প্রথিত করতে চাইলেন এই অ্যাক্টিভিটিসের অংশ হিসেবে তিনি কোরআনের তাফসিল লেখার কাজে হাত দিলেন আর লিখে ফেললেন জগৎ বিখ্যাত তাফসিল তাফসিল ফিজিলাল কোরআন এই তাফসির পড়ে পড়ে অনেক ছেলে পথের দিশা পেয়েছে ঠিক কিনা এই তাফসির লেখার কারণে মিশরের মধ্যে নতুন আন্দোলন তৈরি হয়ে যায় সবার মুখে এক কথা সৃষ্টি যার আইন চলবে আল্লাহর আইন ছাড়া অন্য কোনো আইন দিয়ে মিশরের মুখে কোন বিচার আমরা হতে দেব না মিশরের তাগড়া যুবকগুলো গুলো কায়রোর রাস্তায় নেমে এলো ঘোষণা দিল সৃষ্টি যার আইন চলবে তা চোরের হাত কেটে দাও ধর্ষকদের শাস্তি দাও জনসম্মুখে ঠিক কিনা দুর্নীতিবাসদেরকে আইনের আওতায় আনো দেশের শত্রু দশের শত্রু স্বাধীনতার শত্রু সবগুলার বিচারের আওতায় আনো কোরআনের আলোকে ঠিক কিনা সংগ্রাম বিক্ষোভে ফেটে পড়লো পুরো এই বিক্ষোভে টাল মাটাল সরকার জামাল না আছে কোনো উপায় অন্তর না পেয়ে এই তাফসির কারক এই মুফাসির কোরআনকে জেলার ভিতরে পড়ছে গোটা বিশ্বব্যাপী সব সত্য আর ন্যায়ের পক্ষের ধারকার আর বাহক যারা তাদের উপরে এরকম জালিম ডাক্তারদের অত্যাচার নাই তাকে ফাঁসির কাজটি ঝোলানো হবে আদালত থেকে রায় দেয়া হয়েছে মিশরের যুবকদেরকে এরকম আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে ডেথ প্যানাল্টি ফাঁসির রায় হলো সাইদ কুতুব শহীদের ফাঁসির দিন ঘনিয়ে আসে কントリー পক্ষের নিয়ম অনুযায়ী যাদেরকে হ্যাঙ্গিং করা হয় फांसी দেয়া হয় फांसी ঘন্টা খানিক আগে ওই জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে কালিমা পড়ায় কি পড়ায় আফতালু ইলাহা এই যে শ্রেষ্ঠ যিকির এই শ্রেষ্ঠ যিকিরটাই সে পড়ায় সাইয়েদ কুতুব শহীদের फांसी কাষ্ঠে দাঁড়ানোর এক ঘন্টা আগে কয় ঘন্টা ইন দা মিন টাইম জেল কোডের নিয়ম অনুযায়ী জেলখানার ইমাম সাহেব চলে এসে এসে বললেন সাইয়েদ কুতুব শহীদ আমি আপনারে কালিমা পড়াতে এসেছি আমি খুব ভালো করে জানি যে এই কালেমার তালিম দেওয়ার জন্য সরকার তোরে বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে দারণা লাগতেছে কি কালেমার তালিম তুমি দাও তোমার বান্ডিল দেয়

যেই মান সত্য নেয়ের কথা বলে না যেই প্রয়োজনে চলে ওঠে না যেই সত্য নেয়ের কথা বলে না যেই বাস্তবে নাই যেই মান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি

যেই মানে বাতিল মাতের দোষরে হয়ে ফায়দা লুটে যেই মানে শুধুই কেবল ফায়দায় আনন্দ করে দেখে না যে ভাইরা মরে যেই মানে ময়দানে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি

এই কালেমার পক্ষে যারা তাদের স্বপ্ন যে কালেমার পতাকা এই দেশে উড়বে চিল্লায় তারা ঠিকই না কোনো এক দিন এ দেশের আকাশে পতাকা এদিন এদেশেরা কা সে কালিমারে পতাকা উড়বে সেদিন সবাই ওদাই বিধান তো না করবে চিৎকার করে বলেন ঠিকই এই স্বপ্ন প্রতিটা মুমিনার অন্তরে থাকার দরকার আছে না নাই ইসলাম বিজয়ী শক্তির মস্নদেব শুক এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফিকইല്ല বলে ঠিক কিনা এজন্য বিশ্বনবী বলেন আব্দুল দিগরি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে সব চাইতে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা এজন্য সব সময় চমৎকার শ্রেষ্ঠতম জিকিরটা দিয়ে জিব্বটারে ভিজায় রাখার দরকার আছে না এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে Never forget to say la ilaha illallah. Never forget to say la ilaha illallah. Never forget to say la ilaha illallah. When you're walking down the street, use your time and repeat. ইন এভ্রিহাট বিটলা ইলা ইন লম্বনসে ইন এভ্রি হাট বিটলা ইলা ইন লম্বন সে ইন এভ্রি হাট করেন এভ্রি নাইট এন এভ্রিডে এভি নাইট এন নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন এভরি নাইট এন্ড এভরি প্রতিদিন প্রতি সকালে নেভার ফরগেট টু সে এটা বলতে ভুলে যেও না যেই বাণীটা বলতে নিষেধ করা হলো বাণীটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আফদালু যিকর সংগ্রামী বাণী এই বাণীটারে দিয়ে আমরা এখন ভিক্ষা করি কথা কথা কন ভিক্ষার মধ্যে বাণীটা আছে না নাই এটাকে ভিক্ষার জন্য আল্লাহ পাঠাইছে এটা এমন সংগ্রামী বাণী এই বাণীর সামনে সব কিছু মাথা নত করতে বাধ্য চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আমাদের জিকির যেন হয় শুধু আল্লাহর জন্য তাহলে বুঝলাম শ্রেষ্ঠতম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আবার বিশ্বনবী বললেন আহাব্বুল কালামি আর আরবাআ আল্লাহর কাছে চারটি কথা চাইতে প্রিয় চিল্লায় বলেন কয়টা লা ইযুরকা বাইহিন্ন বদাতা কোনটা দিয়ে শুরু করবা এটাতে সমস্যা নাই আগে পিছে যেমনে মন চায় পড়ো চারটা কি একটা হচ্ছে সুবহানাল্লাহ আরেকটা হচ্ছে আলহামদুলিল্লাহ আরেকটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আরেকটা হচ্ছে আল্লাহু আকবার এই চারটার তে শ্রেষ্ঠ জিকিরান নাই কথা বলেন এটা এই চারটার ভিতর ইল্লাল্লাহ আছে কথা বলেন এজন্য জিকিরকে আমরা খন্ডিত করব না ঠিক যেমন যেমন সহি সুন্নায় এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে লা ইলাহা আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাহ পড়ি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশি না কম এই জন্য বিশ্ব বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো সুবাহান আল্লাহ দ্বিতীয়টা হলো আলহামদুলিল্লাহ তৃতীয়টা হলো লাহ ইল্লাহ চতুর্থটা হলো আল্লাহ আকবার

সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা আল্লাহর কাছে এই চারটা একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই আল্লাহ আছে না আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যেই শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 এগুলো দিয়ে কোনো জিকির করা যাবে আবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল বর্ণনা করেন বিশ্বনবী যখন জি কির করতেন আমি বিশ্বনবীকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়াই জি কির গুনতেন সুবান্লাহ পরেন দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় র আইতুন্ নাবিয়া আবদুল্লাহ্ না আমরিব্দলা আস্তে বর্ণনা র আইতুন্না ভিয়া ইয়া হাকিদ উতাসবি হাবিয়া মি নিহি আমি বিশ্বনবীকে ডান হাতের গিড়ার ভেতরে তাস বিগুনতে শুনেছি তাস বিগুনতে দেখেছি সুবান্লাহ পরেন এখন আমরা লম্বা তাসবিস সরোনাই না এটা জায়েজ কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় গণা এই প্রতিটা গিড়া ইন দ্য ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বা হাতে না ডানাতে ডান হাত সু করেন সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার ফার পড়ে গনা শুরু এইভাবে সুবহান আল্লাহ ঠিক আছে এরপর আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আরো জোরে পারেন আমিন